কেউ কথা রাখেনি তেত্রিশ বছরে কাটলো কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক বৈষ্টমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশের দিন অন্তরারটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভোগ অমাবস্যা চলে গেল কিন্তু সেই বস্তুমি আর এলো না পঁচিশ বছর মামাবাড়ির মাঝে নাদের আলী বলেছিল হৌ দাতা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব যেখানে ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে নাদের আলী আমি আর কত বড় হব? আমার মাথায় ঘরের ছাদে ফুরে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন পহরে বিল দেখাবে। একটাও রয়্যাল গুলি কিনতে পারিনি কখনো। লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছি লজ করে বাড়ির ছেলেরা। বিকেলইই মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি। ভিতরে রাজ উৎসব অবিরল রঙের ধারারের মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্ষা রমণীরা কত রকম আমোদে হেসেছে আমার দিকে তারা ফিরেও চায়নি বাবা আমার কাছে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ত আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়ালে গুলি সেই লাঠি লজেঞ্জ সেই ছবি কেউ ফিরিয়ে দিবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমার সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণে নিয়েছি দুরণ্ড সারের চোখে বেঁধেছি লালে কাপড় বিশ্ব সংসারে তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশত আটটা নীলপদ্ম তবু কথা রাখেনি বলো না এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখনো সে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছরে কাটলো কেউ কথা না